ঘুম থেকে উঠেই যদি দেখো রান্নাঘরে এত সুন্দর সুন্দর সবজি মা রান্না করে রেখেছে, তাহলে কার না ভালো লাগে। ঠিক যেমনটা আজ আমার সঙ্গে হয়েছে। মা আজকে এত দারুণ দারুণ দুটো সবজি রান্না করেছেন না, জাস্ট ওয়াও। মাছের মাথা দিয়ে ছোটো ছোটো আলুর দম রান্না করেছে, এত টেস্টি লাগে ওটা। ওটা তো যখন তখন খাওয়া যায়, তবে এই যে এঁচোড় চিংড়ি বা কাঁঠাল চিংড়ি এটা তো পাওয়া যায় না। তবে আজকে মা চিংড়ি মাছ নয়, শুধু কাঁঠাল আর আলু দিয়ে একটা মাখা মাখা সবজি রান্না করেছে, ওটাও দারুণ হয়েছে খেতে। তো সকাল সকাল আগে পেট পুজোটা সেরে নিয়েছি। আর আজকে আমার ঘুম থেকে উঠতেও একটু লেট হয়েছে, যার কারণে রান্নাবান্না দেখাতে পারিনি। মায়ের পুরো রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি কিন্তু ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে রান্নাঘরের যা সমস্ত কাজ আছে, খাওয়া দাওয়া, বাসন মাজা, গ্যাস মোছা, সমস্ত কিছু কমপ্লিট করে এখন চলে এসেছি শোয়ার ঘরটা একটুখানি ঝেড়ে মুছে পরিষ্কার করে নিতে। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। হ্যাঁ, ঘুম থেকে উঠে কিন্তু একটু লেট হয়েছে ঘুম থেকে উঠতে, তবে কিন্তু কোনো আলসেমি না করে ঝটপট সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। এখন একটু ঘরটা মুছে নিচ্ছি। কাল রাতে একটু বৃষ্টি হয়েছিল, তবে আজকে বৃষ্টির পর এতটা গরম লাগছে কি বলবো। আর আজকে যেহেতু সোমবার, ভাবলাম না কালকে কাজটা করা হয়নি, ঘরেও অনেকটা ঝুল হয়েছে। আর আমরা কিছুদিন থাকবো না, আমরা বিয়ে বাড়ি যাবো, আমাদের বিয়ে আছে, পরপর দুটো বিয়ে আছে একই জায়গায়। তো ভালোই হলো। তো একটুখানি ঘরটা ঝেড়ে নিচ্ছি, তার কারণ কিছু 3-4 দিন পর হয়তো বা চলে যাব, তখন ঘরটা এতটাই খারাপ অবস্থা, দেখতেই পাচ্ছ কতটা ধুলো উড়াচ্ছে। কিছুদিন পর হয়তো বা আরও খারাপ হয়ে যাবে। তো ভাবলাম যতদিন আছে একটুখানি হাতের সামনে যে ঝুলগুলো আছে সেগুলো ঝেড়ে মুছে রেখে দিই, আর কৌটোগুলো একটু পয় পরিষ্কার করে রাখি। আস্তে আস্তে হয়তো এক সপ্তাহের মতো লেট হয়ে যাবে, তাই আমি সমস্ত কিছু আগে থেকে গুছিয়ে রাখছি। হ্যাঁ জানি আসার পরও গোছাতে হবে, কেন কি অনেকটা ধুলো হয়ে থাকে আর নোংরাও কিন্তু কম হয় না।
সবসময় পরিষ্কার করে রাখি বলে বোঝা যায় না যে নোংরা হয় না, কিন্তু 2-3 দিন পরিষ্কার না করলে কিন্তু অনেক নোংরা হয়ে যায়। তো আজকেও আমি কিন্তু সমস্ত কৌটোগুলো নামিয়ে নিচ্ছি। আজকে কোনো রকম আর কি কোনো ডিপ ক্লিন নয়, শুধু উপরে উপরে যতটুকু করা যায় ঠিক ততটুকুই করে নিচ্ছি। এতটা গরম দিয়েছে, গরমের মধ্যেও কিন্তু আমি আমার ছোট্ট ছোট ঘরের কাজগুলো সবসময় পরিপাটি করেই রাখার চেষ্টা করি। সমস্ত যে কৌটোগুলো আছে সেগুলো আমি টেবিলের মধ্যে নামিয়েছি। এখন টেবিলে জায়গা নেই বললেই চলে, তো হাতের মধ্যে রেখে এইভাবে মুছে কুছে নিচ্ছি। এতটাও সময় নেই যে টেবিলটাকে পরিষ্কার করে তারপরে কৌটোগুলোর মধ্যে পরিষ্কার করব। এতে করে করলে অনেকটা সুবিধে হয়, তবে সময় না থাকার কারণে আমি এইভাবেই করে নিচ্ছি। ওই যে বললাম কোনো রকম করে নিচ্ছি। খুবই নোংরা হয়েছিল, তো একটুখানি আর কি মুছে কুছে নিয়েছি একটা ভিজে কাপড় দিয়ে। এখন একটু একটু করে সাজিয়ে রাখছি। তো আমার যে ঘরটা আছে আর কি, তো সেটাকে কিন্তু আমি এইভাবেই সবসময় পরিষ্কার করে রাখি। তো দেখো আমি একটার পর একটা রেখে দিচ্ছি। এখন এই ছোট ছোট কৌটোগুলো আমি এইভাবেই রাখছি। এখানে আচার আছে, পায়েসের চাল আছে, ডাল আছে, যা যা লাগে আর কি সেগুলো আমি রাখছি। টেবিলের অবস্থা তো পুরোই খারাপ, টেবিলের মধ্যে এত হিবিজিবি জিনিস, আর সবথেকে বেশি আমার ওষুধের ওই ঘরে আমি এখনও ওষুধ নিয়ে যাইনি, আমি কিন্তু এই ঘরেই ওষুধ নেই। তো ওষুধগুলো খুব মানে ডিস্টার্ব করে আর কি, মানে এতটা আলসে লাগে, আমি কিন্তু নেওয়ার পর ওভাবেই রেখে দিই, মানে খুব বিরক্ত লাগে নেওয়ার পর না মানুষ যেরকম অসুস্থ হয়ে যায় ঠিক সেরকম লাগে আমাকে, মানে মাথা খান পুরো চেবাতে থাকে। আমি জানি না কারা কারা নেও, তো এরকমটাই হয় আমার সঙ্গেও। তো তখন আমি আর এগুলোকে ঠিক করতে পারি না, আমি এভাবেই কিন্তু রেখে দিই আর কি। তো এখন আমি এই তো ভালো করে ঘষে ঘষে নিচ্ছি। টেবিলের কভারটা একটু নোংরা হয়েছিল, কচ ব্রাশ দিয়ে ভালো করে ঘষে ঘষে নিলে একটু পরিষ্কার হতো। আজকে সময় নেই, প্রচণ্ড গরম দিয়েছে, খুব বিরক্ত লাগছে। আমি কিন্তু এই ঘরে ফ্যান চালিয়েই কাজ করে নিচ্ছি। তো আমার মোটামুটি ঘরের কাজ গোছানো কমপ্লিট। টেবিলটা একটু মুছে গুছে নিচ্ছি, তারপরে বিছানার চাদরটা ভাবছি একটু পাল্টে দেবো। আমার বেশিরভাগ টাইম যেহেতু এখানেই কাটে, তো এখানে আমি পরিষ্কার করে রাখি। আর আমার সঙ্গে সঙ্গে না বিল্লিগুলো থাকে। যখন দুপুর 2টো বাজে, মানে আমি ভিডিও আপলোড দিই, তাই কিছুক্ষণ আগে এখানে শুয়ে কিছু ভিডিওর কাজ থাকলে আমি সেগুলো এখানে করি। আর আমার চারপাশে বিড়ালগুলো শুয়ে থাকে, মানে বিল্লিগুলোর সঙ্গে আমি শুই না, বিল্লিগুলো আমার সঙ্গে শোয়, বোঝা মুশকিল। তো আমি আজকে ভাবছি বিছানা চাদরটা পাল্টে দেবো, তবে আজকে আর ধুয়ে দিচ্ছি না, চাদরটা ভাবে রেখে দেবো, সময় নেই। অনেক বেলা করে আজকে উঠেছি, আর উঠে তার মধ্যে এত কিছু কাজ বাজ করছি। আরও তো রয়েছিল এক গাদা বাসন মাজা, সেটা তো মানে আছেই রোজকার কাজ ওটা। তবে কাজটা রোজকার হলো, রোজ তো আর দেখানোটা সম্ভব হয়ে ওঠে না, তাই সেটা দেখানো হয়নি। আর তোমরা বলো অনেকেই আমার বাসন মাজা কাপড় কাচা দেখতে তোমাদের অনেক ভালো লাগে, তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
তো দেখো আমি বিছানার চাদরটা কিন্তু সুন্দর করে বিছিয়ে নিয়েছি। এবার বালিশগুলো রেখে দেবো। বিছানাটাকে একটু ঝেড়ে নিচ্ছি। এই ঘরের যে ঝাড়ুটা সেটা খুঁজেই পাচ্ছি না কোথায় যে পড়েছে, মানে কুকুরে নিয়ে চলে গেল না বিড়ালগুলো বিছানার নিচে ফেলে দিচ্ছে, হয়তো বা একটু খুঁজতে হবে। তো আমার কিন্তু এই ঘরটাও গোছানো কমপ্লিট হয়ে গেল। আর আজকে না আমরা যেখানে জল আনি আর কি, কলসটা বা কলসিটা, সেটা একটুখানি পুরো চকচকে করে মাজবো। এমনিতেও পরিষ্কারই আছে, মানে আরও একটু ভালো করে পরিষ্কার করবো। এটা কিন্তু মাঝে মাঝেই মাজা হয়, মানে মাসে একবার বা সপ্তাহে দুবার করে কিন্তু মাজা হয়। কখনো আমি তো কখনো মা মেজে নেয়। আর এটা অনেক পুরনো, আমাদের এখানে প্রত্যেকের বাড়িতে কিন্তু এই কলসটা আছে। যেহেতু আমরা এই কুয়োর জল খাই না, টাইম কলের থেকে জল নিয়ে আসি, তো এরকম একটা সবার বাড়িতে একটা থেকে দুটো আছে। এগুলোতে করে কিন্তু কাকে মানে কোমরের মধ্যে আর কি যেভাবে নিয়ে আসে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম সেভাবেই কিন্তু নিয়ে আসি। তো যার জন্য এটা বারবার করে আমি ছোটোবেলায় না ফেলে দিয়েছি, এতটা ভারী এটা আনতে পারতাম না। তখন তো কল আমাদের অনেক দূরে ছিল, বাঁধ পার হয়ে তখন সেখান থেকে আনতাম। আর অনেকবার পড়েছে, যার জন্য এই অবস্থা হয়েছে, মানে একটুখানি মুচকে গিয়েছে, দুমড়ে মুচকে যায় সেরকম। কিন্তু এখানেও মানে এটা ব্যবহার করার জন্য এখনও যোগ্য, যখন অযোগ্য হয়ে যাবে তখন এটাকে পাল্টাতে হবে। তো দেখো আমি কলসিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এক বালতি জল সেটাকেও এখন ঘরে রেখে দেবো। তো কলসিটাকে এখন একটু রোদ্রুতে দেবো। আর এইগুলো জিনিস না ধুয়ে রোদ্রুতে রাখলে আরও বেশি গ্লেজ দেয়, মানে চকচকে করে। বাসন টাসন মেজে রেখেছিলাম কিছু কড়াইগুলো, সেগুলোই এখন একটু নিয়ে আসছি। মানে ওগুলো মেজে কুয়ো পাড়ে রেখেছিলাম রোদ্রুতে। আর আজকে দেখো কত সুন্দর রোদ্রু দিয়েছে। আর কালকে যেহেতু রাতে বৃষ্টি হয়েছে তো বস্তাগুলো প্লাস্টিকগুলো দেওয়া হয়েছিল, এখন দেখছি আবার রোদ্রু উঠেছে। তো ভাবলাম চলো এগুলোকে সরিয়ে একটুখানি মুছে কুছে নেওয়া যাক। এটা মুছে তারপরে স্নানে যাব। তো স্নান করে এই তো চলে এসেছি আবারও দুপুরের খাওয়াটা খেতে। আজকে কিন্তু সেম যে রান্নাটা হয়েছে সকালে সেটাই দুপুরে। তো এখানে নিয়ে নিয়েছি আমি কাঁঠালের সবজি, আর এই তো আমার প্রিয় মাছের মাথা। আমার মাছের থেকে মাছের মাথা দারুণ লাগে। তো সেটা দিয়ে দুপুরে পুরো জমিয়ে খাওয়া দাওয়ার পর স্নান তো আগেই করে নিয়েছি। এখন যে কিছু কাপড় ছিল সেগুলি ভাঁজ করে রাখছি। মানে দুপুরে খাওয়া দাওয়ার পরই আমি ডাইরেক্টলি এখানে আসিনি, একটু রেস্ট নিয়েছি বা ফোন দেখেছি, টুকটাক কাজকর্ম করে তো এখন এসেছি কাপড়গুলো ভাঁজ করতে। তো এগুলো ভাঁজ করে ভাবছি একটুখানি নদী যাব আজকে। তো নদীতে আমার ঠামা মানে অনেক আগে গিয়েছিল নদী, তো ফোন করলো সেখান থেকে, আমার ঠামা অনেকগুলো মিষ্টি কুমড়ো ছিঁড়েছিল সেখান থেকে। তো সেখানে গিয়ে না আমি ব্লগ করিনি, শর্ট করেছি, তো সেটা আমি তোমাদের এখানে অ্যাড করে দেবো, তোমরা একটু দেখে নিও। তো জায়গাটা তো নদীর পরিবেশটা তো খুব সুন্দর, আর নদীটা ধীরে ধীরে গ্রামে পরিণত হয়েছে, মানে আমাদের যে নদীটা আছে সেটা। তো আমার ঠামা কুমড়ো এনেছে, মানে যাদের ক্ষেত আর কি, তারা তাদেরটা নিয়ে নিয়ে যেটুকু আর কি নেওয়ার হয় না বা যেটুকু ওদের কাছে খারাপ মনে হয় আমাদের কাছে ভালো মনে হয় সেটা ওরা ফেলে দিয়েছে। সেখান থেকে আমার ঠামারা খুঁজে খুঁজে, মানে গাছের মধ্যেই ছিল, ছিঁড়ে ছিঁড়ে অনেকগুলো হয়েছে, এখন তো এতগুলো আনতে পারবে না। আর কুমড়ো তো এমনিতেই অনেকটা ভারী, তাই আমরা সেখান থেকে কিন্তু মানে আমি আর আমার পাশের বাড়ি একটা বান্ধবী, আমরা সেখানে যাই সাইকেল নিয়ে নদীতে। সাইকেল নিয়ে নদীতে যাই, তার কারণ সেগুলো আনতে হবে। আর সেগুলো কিন্তু প্রচণ্ড ভারী ছিল কুমড়োগুলো। আমরা কিন্তু নদীতে চলে এসেছি সাইকেল নিয়ে। আর এসে না এখানে হয়েছে কি, মানে আমার ঠামার কুমড়ো, মানে আমার ঠামারা যারা যারা এসেছে চারজন, তো সবাই সবার মধ্যে কুমড়োগুলোকে আলাদা করে রেখেছে। ফোনের মধ্যে বলেছে যে এটা আমার, এটা আমার, একটা চিহ্ন থাকে। তো আমরা বুঝতে পারছি না কোনটা কার, অনেকগুলো কুমড়ো। তো এখন আমি যে কুমড়োগুলো দেখছো, সে সাদা বস্তা, কালো বস্তা, আবার মাটির মধ্যে কিছু, সেগুলো নাকি সবগুলোই আমার ঠাম্মা ছিঁড়েছে। তো সেগুলো বাড়ি থেকে বস্তা নিয়ে এসেছি দুটো, তো সেই বস্তার মধ্যে ভরছিলাম। আর আমার ঠাম্মারা আবারও গিয়েছে সেই কুমড়ো আনতে। আমি এটা ভেবে পারছি না যে আমার ঠাম্মা এত কুমড়ো করবেটা কি। আর সত্যি কথা বলতে কুমড়ো ভালো লাগে, অতটাও লাগে না, মানে মোটামুটি। তো যাই হোক, আমি বললাম যে একটুখানি ভিডিও করে দে। আর এদিকে হয়েছে কি, কুমড়োটা আমার ঠাম্মা যেখানে রেখেছে সেখানে চারপাশে প্রচণ্ড লঙ্কা ক্ষেত। তো সেখানে এত টাটকা টাটকা লঙ্কা দেখে আমি লোভ সামলাতে পারিনি, আমি লঙ্কা ছেঁড়া শুরু করে দিয়েছি। আর লঙ্কা ছেঁড়ারও কারণ আছে, আমার মা যেহেতু লঙ্কা খেতে ভালোবাসে, তো ভাবছিলাম এই লঙ্কাগুলো ভাত দিয়ে খেতে হয়তো বেশি ভালোবাসবে। আর মালিকটা যে আছে না, মালিকটা নাক ডেকে ঘুমাচ্ছে, মালিকটা আমার বরবা হয়। তো আমি ভাবলাম চলো একটুখানি ছিঁড়ে নেই মজা করে। এই যে বরবা এখানে ঘুমাচ্ছে, নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে, মানে আমরা এখানে গল্প করছি তবুও কোনো সাড়া শব্দ নেই। তো এখান থেকে আমি কিছু পরিমাণে লঙ্কা ছিঁড়েছি, মানে খুবই সামান্য, মানে ভাত দিয়ে খাওয়ার জন্য আর কি। তো দেখো আমার সঙ্গে সঙ্গে প্রিয়াঙ্কাও ছিঁড়ছে আর কি লঙ্কা। তো এটা হচ্ছিলো মানে একটা মজা বলতে পারো। তো ও কিছু লঙ্কা ছিঁড়েছে আর আমি ওই যে ওইটুকু লঙ্কা ছিঁড়েছি। তো এখানে হয়েছে কি, আমরা সাইকেলটা রেখে, যেহেতু আমার ঠাম্মারা বৌদিরা একটু দূরে গিয়েছিল, তো সেখানে তো আর আমরা যেতে পারবো না সাইকেল রেখে, জানোই সব জায়গায় কিন্তু চোর থাকে। তো আমরা সাইকেল রেখে সেখানে যাইনি, আশেপাশে একটু ঘুরছিলাম। আর এটা হচ্ছে চুরি করার নির্জা টেকনিক, মানে কোথাও দাঁড়াদাঁড়ি সিন নেই, শুধু হাঁটবো আর একটা করে ছিঁড়বো, হাঁটবো আর একটা দুটো করে ছিঁড়বো, মানে হাতের সামনে যেটুকু পারবো সেইটুকু ছিঁড়বো। আমি একটুখানির মতো নিয়েছি, ওই যে দেখতেই পাচ্ছ হাতে রয়েছে। তো আমি ভাবি যেটা, যে এখান থেকে এতটুকু নিলে কারো কোনো ক্ষতি হবে না। আর আমি সেরকম কারো কোনো ক্ষতি করে কিছু নিতেও চাই না, এই যেমন গাছ উঠে ফেলা, ডাল ভেঙে ফেলা, তো এগুলো আমার একদমই পছন্দ না। তো চলো, আমি যতটুকু লঙ্কা ছিঁড়েছি আশা করছি এতে কারো কোনো ক্ষতি হবে না। তবে আমরা যখন নদীতে চাষ করেছি তখন কিন্তু অনেকেই আমাদের অনেক বড় বড় ক্ষতি করেছে, যার জন্য আজ আমাদের এই অবস্থা। আর আমি যখন সাইকেল নিয়ে আসছিলাম তখন কিন্তু আমি এমনিতেও সাইকেল চালাতে পারি না, আর এত একটা ভারী বস্তা নিয়ে সত্যি কথা বলতে আমি পড়েই গিয়েছি। আর আগের থেকে আমার এখানে একটু ব্যথা ছিল, তো সেই ব্যথার মধ্যে আবারও ব্যথা পাই। তারপরে আমার অনেক ব্লাডিং হয়, তো বাড়িতে এসে মা এখানে মলম লাগিয়ে দিচ্ছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।